পড়েছি,
ভালো করে কথা বলো।
পড়েছি।
কি দেখছো? ও আমি কি দেখছো গো? যাবে নাকি?
এখন কথা বলার মুড নেই।
ও এই উড়ে গেল, ওই দেখো রয়্যাল এনফিল্ডের, যা এত বাতাস দিচ্ছে গো।
রয়্যাল এনফিল্ডের কি উঠলো গো?
ওই ব্যানারটা পড়েই গেল,
ও।
বাতাস হচ্ছে প্রচন্ড।
কেমন আছো সবাই? Sonai Sohaga র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ আমাদের এখানে হতে চলেছে ক্রিকেট প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ। তো তার জন্যই আর কি সকাল সকাল তোড়জোড় শুরু হয়ে গেছে পোডিয়ামে। আর আজকে হচ্ছে পয়লা মার্চ শনিবার। সকালবেলা একটু দেরি করে ওঠা হয়েছে, তারপরে ঘর বাড়ি একটু গুছিয়ে নিচ্ছি। তারপরে আজকে হচ্ছে বাজার করার দিন, যেহেতু চলে এসেছে রমজান মাস, তাই জন্য প্রথমেই গিয়ে Ramzan মাসের বাজারগুলো করে আনবে, শাকসবজি মাছ মাংস যা লাগে, তারপরে বাকিগুলো পরে করে আসবে।
তোতা পাখি ডাকছে। Good morning.
এই ঘরটায় এত সুন্দর বাতাস দেয়, আমি সকালবেলা উঠে এখানে খেলতে শুরু করেছে।
কি সুন্দর বাতাস হচ্ছে এই দিক দিয়ে।
আর আমি এখানে এসে একটুখানি দাঁড়ালাম, বাতাসের জন্য সব উড়ে উড়ে যাচ্ছে, এত সুন্দর হাওয়া ঘরটায়। তো যাই হোক, তারপরে এবার গিয়ে চাটা খাবো। পুচকুর পাপা বাজার করতে চলে গেছে, আর আমি এদিকে একটুখানি কুল পেড়ে এনেছিল সেদিন মা, বললাম না, সেই কুলগুলোই ছিল, সেটা একটু রোদে দিয়ে শুকাচ্ছি, যদি একটু আচার করতে পারি তাহলে করব। এদিকে কুল শুকাতে গিয়ে দেখছি গাছগুলো একদম শুকিয়ে গেছে, আর এত রোদ পড়ে এই সামনেকার জায়গাটায়, তাই জন্য রোজই প্রায় জল দিতে হয় গাছগুলোতে, শুকিয়ে যায়। তো তাই জন্য জলটা দিয়ে দিয়ে তারপরে গিয়ে একটুখানি চা খেয়ে নেব। আর পুচকুদেরও দেখি কিছু ব্রেক না বাইরে থেকে নিয়ে আসবে, সেটা আর কি ফোনে বলে দেব। তো এদিকে গাছগুলো জল দিয়ে নিই, নেওয়ার পরে ঘরটা ঝাড় দিয়ে আগেই মুছে নেব। তারপরে আজকে অনেক কাজ আছে, সেগুলো করব। পর্দাগুলোকে একটুখানি বেঁধে দিলাম যাতে ঘরে একটু আলো বাতাস খেলে। আর আমাদের এখান থেকে পোডিয়ামটা দেখতে বেশ ভালো লাগে, আর চারিদিকটা এত খোলামেলা, আর বাতাসও হয় খুব। তো তারপরে একটু আমি এই ঘরটায় বসেই চাটা খাই, কারণ এদিক দিয়ে খুব সুন্দর বাতাস আসে। তারপরে পুচকুর পাপা চলে এসেছে বাজার করে নিয়ে সব কিছু, আর সঙ্গে ধোসা এনেছে। আর দেখো এমির কাণ্ড, খাবে না কিছুই, খালি দুষ্টুমি আর দুষ্টুমি। সেই ওর মন পছন্দ মতো কিছু বানিয়ে দিতে হবে, তাও আমাদের সঙ্গে একটু বসেছে খেতে, যতটুকু খায় আর কি ওই।
আর আজকে সন্ধ্যাবেলায় পুচকুর পাপার খেলাও আছে, তো দুপুরবেলায় হচ্ছে দুটোর দিকে হবে, উদ্বোধনী হবে, তার জন্য আর কেউ একটু তাড়াহুড়ো করছে। আর আমি এদিকে চিংড়ি মাছগুলো ধুয়ে নিচ্ছি, আর ওদিকে হচ্ছে চিকেনটা রান্না। আর একেই লেট করে উঠেছি, তার উপর আবার এত কাজ করতে করতে না প্রায় বেলা গড়িয়েই যাচ্ছে একদম, কখন কি করব সেটাই বুঝতে পারছি না। তো এটার পরে আরেকটা সবজি রান্না করে নেব, আর ভোর রাতের জন্য সিদ্ধ ভাত করে নেব। এমনিতেও এখন ভোর রাতে কিছু খাবার ঢুকবেই না, কোনো রকম একটু খেতে হবে তাই খাওয়া, তাই জন্য তো মোটামুটি এগুলো বাজার করে এনেছে। এবার এগুলোকে তুলতে হবে জায়গা মতো, সেটা এক ঝামেলা। আর এদিকে ফলও এনেছে কয়েকটা, ভাবছি এটার মধ্যে আঙুরগুলোকে সব ছাড়িয়ে রেখে দেবো, তাহলে নিয়ে ধুয়ে নিলেই হয়ে যাবে, এটা সুবিধা, নাহলে রাখার জায়গায় খুবই প্রবলেম হয়ে যায়। তো এখান থেকে দু একটা বেছে নিচ্ছি যেগুলো মুখগুলো একটু কালো কালো হয়ে গেছে, নাহলে ওগুলো আবার আরেকজনের সঙ্গে থেকে নষ্ট হয়ে যাবে, তাই জন্য। তো এখন এটাকে তুলে রেখে দেবো ফ্রিজে, তারপরে আস্তে আস্তে যতদূর পারবো বাকি কাজগুলো করব। আর এখানে একটাখানি সবজি বানিয়ে নিচ্ছি। আর চিকেনটা তো পুচকুর পাপাই বানায়, আমি একদমই ভালো চিকেন বানাতে পারি না, তো আমাদের বাড়িতে চিকেনটা পুচকুর পাপাই বানায়। আর ওদিকে পেঁপে সিদ্ধ দিয়ে এরপর ভাতটাও বসিয়ে দেব। আর ওদিকে আমি আগের দিনই সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, একটু ক্লিন করে নিয়েছি, বেডশিটটা খালি চেঞ্জ করা আছে, ওটা করে তাহলে হয়ে যাবে মোটামুটি। তো এদিকে একটা সবজি রান্না করছি, এই সবজিটা আমাদের খেতে খুব ভালো লাগে। বেগুন দিয়ে একটু সরু ডাঁটা, যে পাতলা ডাঁটাগুলো হয় প্রথমে সেগুলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। তো এখানে প্রথমে পেঁয়াজ দিয়েছি, তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, তারপরে এই সবজিগুলো দিয়ে দিলাম। এবার বাটা মশলা দিয়েছি একটুখানি, আদা বাটা, আর তার সঙ্গে গুঁড়ো মশলা যেগুলো লাগে সেগুলো সব দিয়ে দিয়েছিলাম। তারপর একটু কষিয়ে জল দিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, তাতেই হয়ে গেছে। আর এদিকে আমির কাণ্ড দেখো,
স্নান করে নিবি,
Thousands of glowworms radiate their luminescent lights,
স্নান করে খেয়ে নেবে, চলো।
creating an otherworldly starry effect on the ceilings of these dark caverns.
তোমাকে দেখো।
ওই যে তখন বললাম না উনি ঠিক করে খাননি কিছু, গাজর খেয়ে বেড়াচ্ছিলেন, তা এখন ওনার এত প্রচণ্ড খিদে পেয়েছে যে স্নান করার আগে ভাত খেতে হবে, তো তাই ওকে আগে ভাত খাইয়ে দিয়েছি। এখন পুচকুর পাপা নিচে যাবে, তাই জন্য তাড়াহুড়ো করে একটুখানি পেঁপে সিদ্ধটা মেখে দিচ্ছি, একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, একটু নুন আর তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে পেঁপে মাখাটা কিন্তু দারুণ লাগে খেতে, এত টেস্টি লাগে। আর গরম পড়ে যাচ্ছে তো আস্তে আস্তে, এরকম সিদ্ধ তারপরে মাখা এগুলো খেতে বেশ ভালোই লাগে। তারপর একটুখানি স্যালাড বানিয়ে দিচ্ছি, স্যালাড বলতে ওই আর কি একটু নুন দিয়ে দেবো একটু শসা টমেটোর সাথে, এই আর কি। আর এই বাড়িতে আসার পর থেকে না আমাদের ডায়েটের বারোটা বেজে গেছে একদম, যা পায় তাই খেয়ে নিই, এরকম করে করে দু তিন কেজি প্রায় ওয়েট গেইন করে ফেলেছি। এবার বলছি না অনেক দিন হলো, এবার আবার আস্তে আস্তে নিজের জায়গায় ফিরতে হবে। তো সামনেই রমজান মাস, আমাদের মাহে রমজান চলে এসেছে, আগামীকাল থেকেই শুরু হচ্ছে। তো আল্লাহ পাকের কাছে দোয়া করি যে সবাই সুস্থ থাকে, ভালো থাকে, আর তিরিশটা রোজা করা যেন তৌফিক দান করে আল্লাহ, সবাইকে সুস্থ রাখে, এটাই আর কি। তো রমজান মাসে ভাবছি জিনিসটাকে আবার সলভ করে নেব। তো এরপরে এই সবজিগুলো কেটে রেখে দিচ্ছি যাতে রাখতেও সুবিধা হয়ে যায়। আর খোসাটা কাটলাম না, কারণ এটা কবে রান্না করবো আমি এখনও পর্যন্ত ঠিক করিনি, তাই জন্য আর কি খোসাটা কেটে রাখলাম না। আর যেগুলো কাছাকাছি রান্না করব সেগুলো আর কি খোসা টোসা কেটে বক্সে এইভাবে আমি রেখে দিই, যাতে আমার রান্না করতে না খুব সুবিধা হয়ে যায় একা হাতে করতে। ব্যাস এটাও হয়ে গেল। আস্তে আস্তে এই কাজগুলো করে নিচ্ছি। তারপরে আবার টয়লেট ক্লিন আছে। টয়লেটের এই গ্লাস কিউবিক্যালসগুলো ক্লিন করতে না এত বিরক্ত লাগে আমার, আর খুব প্রবলেম হয়। আর জলের দাগ তো উঠতেই চায় না একদম। তো এবার এই চিচিংয়ের, চিচিংয়ে বলে তো এটাকে, চিচিং এটা কেটে নিচ্ছি, নিয়ে এটাকেও রেখে দেবো ওরকম করে। আর পুচকুর পাপা চলে গেছে ওদিকে খেলতে, পুচকু সঙ্গে গেছে। আর এই যে একটু কাঁচা আম এনেছিল, ভাবলাম আজকে না খেলে তো আর খেতেই পাবো না কাঁচা আমটা, তাই একটু কেটে রেখে দিচ্ছি, নুন ঝাল দিয়ে খাবো। দারুণ টেস্টি লাগে এই কাঁচা আম খেতে। ছোটোবেলায় কত খেয়েছি গাছতলা থেকে কুড়িয়ে কুড়িয়ে, আর এখন পাওয়াই যায় না সত্যি বলতে। গাছতলা ওসব কি চেনেই না পুচকুরা, কোনোদিনও যাইনি। তো যাই হোক, এখন বাজার থেকে কিনে আর কি খাওয়া। তো এদিকে খেলা মোটামুটি শুরু হবে, সব টিম আসতে শুরু করে দিয়েছে আটটা টিমের মধ্যে। আর এদিকে পুচকুর পাপাও রেডি হয়ে যাচ্ছে আর কি। তো এই যে রেডি হয়ে গেছে। তো এখন সবাই মোটামুটি চলে এসেছে টিম। এবার সবার ফটোশ্যুট হচ্ছে, এটা সেটা হচ্ছে আর কি। আমি উপর থেকে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। আমি সবেই স্নান করে এলাম, এবার একটুখানি খাবো। প্রায় তিনটে বেজে গেছে, সাড়ে তিনটে। তো এই যে এদের গোল করে দাঁড়িয়ে ছবি তুলছে, আর লাইভ টেলিকাস্টও হচ্ছিল। তারপরে খেলা শুরু হয়ে গেছে এখন। পুচকুর পাপা আবার ওকে দিতে গেছে অ্যাবাকাস ক্লাসে, তো তারপরে এসে ও খেলবে। আর ততক্ষণে বাকি টিমগুলোর খেলা হচ্ছে। আর এখানে আমি বসে বসে এই যে আম মাখা খাচ্ছি আর দেখছি ঘর থেকে। তো তারপরে এইভাবে আর কি সন্ধ্যাটা কেটেছে খেলা দেখতে দেখতে। আর এই যে আমি আর আমি এখন বসে খেলা দেখছি। এত দুষ্টুমি করছিল, আমি যাওয়ার জন্য লটপট করছিল, মানে নিচে যাবে বলে। আর আমার যেতে একদমই ভালো লাগছিল না, কারণ ঘর থেকে যেটা ভালো দেখা যাচ্ছে না, নিচ থেকে খুব একটা ভালো দেখা যাবে না, বসার জায়গাও পাবো না, সবাই গিয়ে বসে আছে। তো সেই ভেবে আর গেলাম গেলাম না। মশাও প্রচণ্ড পরিমাণে আছে।
তো তারপরে এই যে এখানে বসে বসে খেলা দেখতে দেখতে আজান দিয়ে দিয়েছিল, তো নামাজ পড়ে নিলাম। নামাজ পড়ে নিয়ে তারপরে এবার ভাবলাম ওরা পুচকুর পাপার আসতে তো অনেক দেরি আছে, এবার একটুখানি চা খেয়ে নিই, অনেকক্ষণ ধরে চা খেতে ইচ্ছে করছিল। তো এবার পুচকুর পাপাও খেলতে শুরু করে দিয়েছে, তো ওর খেলাটা দেখে আর কি চা করতে গেলাম। ও চার মেরে একবার চার মারলো, একবার ছয় মেরে আউট হয়ে গেলো। এখানে আবার নিয়ম হয়েছে ছয় মারলেই আউট হবে, এরকমটা নাকি নিয়ম, জানি না বাবা কীরকম নিয়ম। তো যাই হোক আউট হয়ে গেছিলো। তারপরে আমি চা করতে চলে এসেছি। আর আমার চা তো ভীষণ প্রিয়, যখন মন খারাপ করে তখনও চা খাই, যখন মন ভালো থাকে তখনও চা খাই, যদি কিছু করতে না ইচ্ছে করে তখনও মনে হয় চা করে খাই, যখন ভাল লাগে না তখনও মনে হয় চা করে খাই, যখন ভালো লাগে তখনও মনে হয় চা করে খাই। মানে চা হচ্ছে ইমোশন একটা, যতবার বলবে ততবারই খেতে রাজি।
তুই
মজা।
ভারী দুষ্টু হয়েছিস তুই। চল এবার লেখাটা লিখে নিবি, ঠিক আছে? হুম, কথা বলছিস না যে,
I love you, মা।
দুষ্টু।
না, এটা ফ্রিজে রেখে দিই চকলেট।
কেন? আর আর নেই তো, আর নেই তো। আচ্ছা ঠিক আছে, না বন্ধ করো। ওটা কোথায় ফেলতে হবে? এটা
ঈদের জন্য খাবো এই চকলেটটা।
ই দেখাবে। আর বলছি ওটা কোথায় ফেলবে? ডাস্টবিনে?
তো আমার চা এদিকে রেডি হয়ে গেছে। এবার আমি নিজের জন্য একটু নিয়ে নেবো আর ওর জন্য রেখে দেবো, কারণ ওর আসতে অনেকটা দেরি আছে ওই জন্য। তো তারপরে কাল থেকে তো আবার রোজা শুরু হয়ে যাবে। ঠিক সন্ধ্যাবেলায় ও খাবে না, বাট আমি আবারও চা খাবো, কারণ চা না খেলে আমার দিন যায় না, এই আর কি। তো যাই হোক, তারপরে রাত্রিবেলায় এসে বাকি যে শুকনো বাজার যেগুলোকে বলে আর কি, প্যাকেটজাত ডাল, চাল, তারপরে বিভিন্ন রকমের মশলা, এগুলো এখনও হয়নি, ওগুলো ব্লিঙ্কিট করে বা জেপ্টো করে অর্ডার করে নিলে দিলে পাঁচ মিনিটে চলে আসবে। তো ওটা ও ফেরত আসার পরেই আমরা অর্ডার করব বাকি জিনিসগুলো যেগুলো লাগবে আর কি। তো তারপরে এবার চা নিয়ে গিয়ে আমি আবারও বসলাম ওখানে। আর আমি এদিকে বই নিয়ে বসেছে, ওর ভাল লাগছে না আর ওইগুলো দেখতে, তাই ওর কাণ্ড দেখো, বই নিয়েও পড়তে বসেছে এখন।
পড়েছি
ওরম করে বলছো কেন?
পড়েছি আর কি করছি?
বাপরে, আর কথা বলবো না আমি তোমার সঙ্গে।
পড়েছি পড়েছি
ভালো করে কথা বলো। এটা ভালো করে বলা হলো?
পড়েছি
পড়েছো না পড়ছো কোনটা?
পড়েছি।
কি পড়ছো?
কদম কদম বড়াই খুশি কে গীত।
ওটা লেখা আছে বইয়ে?
এইটা কি তাহলে?
কি দেখি দেখি কোনটা দেখে, এই এইটা দেখে কদম কদম বাড়ায় যে বলছো, বাহ তোমার কি বুদ্ধি গো, এই লাইন দিয়ে যাচ্ছে বলে। ওরে এটা কি লেখা আছে? Ten little fireman sleeping on a row. দেখেছো? এটা অন্য, এসো পড়াই ওটা, এসো।
আমি ভেবেছি এটা কদম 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 बढ़ाए खुशी के की।
তুমি এসো।
তো তারপরে এই যে রাত্রিবেলা আমাদের সব মোটামুটি বাজার চলে এসেছে, আর আমি ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি আর খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার তারাবি নামাজ পড়ে তারপরে শুতে চলে যাব। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখলাম। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ব্লগে, একদম ইফতার রোজার ব্লগে। তো আজকের মতো এই পর্যন্ত থাকলো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আর হ্যাঁ, সবাই সবার জন্য দোয়া করো। আসি তাহলে।